এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার শাহজাহান। রিপাবলিক বাংলার হাতে শাহজাহানের এফআইআর কপি দেখতে পাচ্ছেন। শাহজাহানের ঢোকার মুহূর্ত, সন্দেশখালী ত্রাস, সন্দেশখালী সন্ত্রাস, মাফিয়া শেখ শাহজাহান। শাহজাহানের ঢোকার মুহূর্ত আঙুল তুলে দেখানো হচ্ছে। শাহজাহান যখন বসিরহাট আদালতে যখন তাকে পেশ করা হচ্ছে, এই সন্দেশখালীর সমগ্র সন্ত্রাসের মূল চক্রীকে, তখনও আঙুল তুলে শাসানি শাহজাহানের। একবার ভাবুন কতটা প্রশ্রয় পেলে, কতটা সাহস পেলে আঙুল তুলে হবে শাসানি দিতে পারে শাহজাহান যখন তাকে বসিরহাট আদালতে গ্রেফতার করা হচ্ছে। চোখে মুখে কোনো ভয়ের ছাপ নেই, তার মানে কতটা নিরাপদ বোধ করছেন শাহজাহান গ্রেফতার হওয়ার পরও। আমার সঙ্গে তনয়া রয়েছে সরাসরি। তনয়া, কি অসীম সাহস, যাকে ঘিরে গোটা বাংলা জ্বলছে, গোটা সন্দেশখালি জ্বলছে, সে গ্রেফতার হওয়ার পরে আদালতে পেশ করার সময়ও আঙুল তুলে শাসানি দিচ্ছে, কতটা নির্লজ্জতা।
সেটা কি আর আলাদা করে পরিচয় দিতে হয় সমাদৃতা? দেখো ছবিটা দেখে কিন্তু কার্যত স্পষ্ট হয়েছে যার বিরুদ্ধে এত অভিযোগ রয়েছে, বহাল তবিয়াতে সে কি তাহলে কাল রাত্রিবেলা ছিল, অর্থাৎ যখন তাকে এখানে নিয়ে আসা হয় ঠিক সেই মুহূর্তে অন্ততপক্ষে সেটা দেখে তো মনে হলো না। যখন বারংবার তাকে প্রশ্ন করা হলো তখনও পর্যন্ত প্রশ্ন এড়িয়ে একেবারে এজলাসে ড্যাং ড্যাং করতে করতে ঢুকে গেল। একেবারে চলতি ভাষাতে এই কথাটা বলতে হচ্ছে তার একটাই কারণ, কারণ শেখ শাহজাহানের নামে যে অভিযোগগুলো রয়েছে তার প্রেক্ষিতে এই প্রশ্নটা কিন্তু খুব স্বাভাবিকভাবে উঠে আসে। আর যে কোনো মুহূর্তে কিন্তু এই সময় বার করা হতে পারে। এই বসিরহাট মহকুমা আদালত থেকে আমরা যে সামনেটাতে রয়েছি একেবারে পুলিশে পুলিশের ছয়লাপ, একটা গাড়ি সেখানে রাখা হয়েছে এবং সেই গাড়িতে করেই কিন্তু শেখ শাহজাহানকে বের করে নিয়ে আসা হবে। কিছুক্ষণ আগে যখন এই পুলিশ লকআপ অর্থাৎ কোর্ট লকআপ থেকে যখন তাকে নিয়ে যাওয়া হয় এজলাসের ভেতরে, ঠিক সেই মুহূর্তে সবার প্রথম রিপাবলিক বাংলা যে ছবিটা দেখিয়েছে তাতে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে শেখ শাহজাহান তাকে গ্রেফতার করা এবং একই সঙ্গে যে রাতভর তাকে এখানে রাখা এবং তার পরবর্তীতে তাকে এজলাসে নিয়ে যাওয়া।
ঠিক, আমরা নজর রাখছি তনয়া, সঙ্গে থাকো, আবারও আসছে তোমার কাছে।
সুতরাং এই গোটা সিরিজটার মধ্যে বা গোটা এই সময়।
এর মধ্যে দর্শকদের জানিয়ে রাখতে চাইবো, এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার শাহজাহান। যে এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার, সেই এফআইআর এর কপি রিপাবলিক বাংলার হাতে। কোন কোন ধারায় মামলা রয়েছে, অর্ণব মজুমদার প্রতিনিধি রয়েছেন, আমরা জানবো। অর্ণব,
একবার দেখো সমাদৃতা, যেটা দেখা যাচ্ছে যে এফআইআর এ একাধিক ধারা রয়েছে। মূলত ইডির উপর যে আক্রমণ, সেই আক্রমণের ভিত্তিতে জয়েন্ট ইডির তরফ থেকে ডেপুটি ডিরেক্টর যিনি এই কমপ্লেন করছেন, সেই কমপ্লেনের ভিত্তিতে কিন্তু অ্যারেস্ট করা হলো শেখ শাহজাহানকে। এবং সেখানে যে ধারাগুলো দেওয়া
এই মুহূর্তে ছবি আমরা দেখতে পাচ্ছি শেখ শাহজাহান, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি সৈকতের কাছে চলে যাবো। সৈকত,
তাকে প্রচুর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু তিনি কোনো কথারই উত্তর দেয়নি। এই মুহূর্তে শেখ শাহজাহানকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে, বসিরহাট কোর্ট থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে তাকে। এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র, বসিরহাট কোর্ট থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে শেখ শাহজাহানকে। তাকে ন্যাজাট থানার যে কেস, সেই ন্যাজাট থানার কেসে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং ন্যাজাট থানার কেসেই তাকে ন্যাজাট থানাতেই নিয়ে যাওয়া হতে পারে এমনটা জানা যাচ্ছে।
সৈকত রয়েছে সেই গাড়ির পিছনে, সৈকত
ন্যাজাট থানার কেসে তাকে নিয়ে যাওয়া, আমি সরাসরি দেখাবো সেই চিত্র।
সৈকত গাড়িতে রয়েছে এবং সৈকত শাহজাহানকে যে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে তার পিছনে রয়েছে সৈকত।
একদমই দেখো
সৈকত তুমি গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো তুমি সৈকত, তুমি গাড়িতে ওঠো।
ন্যাজাট থানার কেসে, চল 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 চল,
আমি দর্শকদের ততক্ষণ জানিয়ে রাখি, বসিরহাট আদালত থেকে বের করা হলো শাহজাহানকে, নিয়ে যাওয়া হচ্ছে তাকে, তার পিছনে সৈকতের গাড়ি রয়েছে। সৈকত এতক্ষণে নিশ্চিতভাবে গাড়িতে উঠে গেছে। সৈকত কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি কি পেরেছো শাহজাহানের গাড়ির পিছনে যেতে?
একদমই দেখো শাহজাহানকে যে গাড়িগুলো করে, যে কনভয় করে নিয়ে যাওয়া হচ্ছে, আমি তার একেবারে পেছনেই রয়েছি। ন্যাজাট থানার কেসে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে পিসি পাওয়ার আগেই কিন্তু কোর্ট অর্ডার ইতিমধ্যে হয়ে গেছে বলে যা আমরা জানতে পারছি। ফুল টাইম কাস্টাডি প্রেয়ার করেছিল এবং ফুল টাইম কাস্টাডি প্রেয়ারের পরে এই মুহূর্তে তাকে কোর্ট থেকে বের করে নিয়ে যাওয়া হলো। যতদূর সম্ভব তাকে ন্যাজাট থানাতেই নিয়ে যাওয়া হতে পারে। শুধু তাই নয়, যদি ন্যাজাট থানায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো রকম law and order situation violation এর মতো পরিস্থিতি হয়, পুলিশ যদি বোঝে, তাহলে কিন্তু তাকে হয় বসিরহাট থানা, না হলে সন্দেশখালী থানা নিয়ে যাওয়া, বসিরহাট থানা না হলে মিনাখা থানায় তাকে নিয়ে যাওয়া হতে পারে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব sheikh shahjahan কে নিয়ে যাওয়া হচ্ছে কোর্ট থেকে বের করে। সমাদৃতা, তোমাকে বলে রাখি, শেখ শাহজাহানকে যখন কোর্ট থেকে বের করে নিয়ে যাওয়া হয়, আমরা সরাসরি জিজ্ঞাসা করেছিলাম যে মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে সেই ইডির ওপর হামলা, সেই ইডির ওপর হামলার দায় কার? ইডির আধিকারিকরা আদালতে জানিয়েছিলেন যে তারা যেদিন রেড করতে গিয়েছিলেন সেদিন যে ঘটনা ঘটেছিল, শেখ শাহজাহানের বাড়ির মধ্যে থেকে প্রচুর লোকজনকে ডাকা হচ্ছিল ফোন করে। তাহলে কি যে sheikh shahjahan নিজেই ছিলেন সেই বাড়ির মধ্যে? এইসব প্রশ্ন আমরা জানতে চেয়েছিলাম, প্রশ্ন করেছিলাম, সরাসরি প্রশ্ন করেছিলাম, কিন্তু কোনো ধরনের উত্তর sheikh shahjahan দেননি। রিপাবলিকের প্রশ্নে একেবারে নিশ্চুপ sheikh shahjahan. এই মুহূর্তে শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছে, কোর্ট থেকে নিয়ে যাওয়া হচ্ছে। যে খবর আমরা পাচ্ছি যতদূর সম্ভব ন্যাজাট থানার দিকে নিয়ে যাওয়া হতে পারে। ন্যাজাট থানার যেহেতু এই কেসটি ন্যাজাট থানার, তাই ন্যাজাট থানায় তাকে নিয়ে যাওয়া হতে পারে। তবে ন্যাজাট থানায় যদি নিয়ে যাওয়া না হয় তাহলে কিন্তু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভায়োলেশনের কেস দেখিয়ে এর আগে সন্দেশখালীর বিভিন্ন মামলায় গ্রেপ্তার শিবু হাজরা, উত্তম সর্দার, তাদেরকে কিন্তু বসিরহাট কোর্টে বসিরহাট যে পুলিশ স্টেশন, সেই বসিরহাট পুলিশ স্টেশনে তাদেরকে রাখা হয়েছিল, সেটাও করা হতে পারে। তবে কোথায় নিয়ে যাওয়া হয় সেদিকে কিন্তু নজর থাকবে।
একেবারে সেদিকে নজর রেখেছে আমরা। সৈকত, তুমি যাও শাহজাহানের পিছনে, প্রতিটি মুহূর্তে আমরা সৈকতের কাছ থেকে নেবো। আপনাদের জানিয়ে রাখতে চাইবো, বসিরহাট আদালত থেকে বের করা হলো, 14 দিনে পুলিশ হেফাজত চেয়েছে পুলিশ, কি হয় নির্দেশিকা সেদিকে নজর থাকবে আমাদের। তবে এই মুহূর্তে বসিরহাট আদালত থেকে বের করা হয়েছে শেখ শাহজাহানকে। সব থেকে বড় কথা, যে পরিমাণ নির্লজ্জতা আমরা দেখেছি গোটা ঘটনা জুড়ে, যে পরিমাণ দুঃসাহস দেখেছি আমরা গোটা ঘটনা জুড়ে, সেই দুঃসাহসের পরিচয় আজও দেখলাম আমরা। আজও শেখ শাহজাহান আদালত চত্বরে যখন তাকে পেশ করা হয় তখন আঙুল তুলে রীতিমতো তর্জনী উঁচিয়ে রীতিমতো শাসানি দিচ্ছে দেখতে পাওয়া গেল। কি পরিমাণ দুঃসাহস সন্দেশখালীর সন্ত্রাসের, যে আদালতে পেশ হওয়ার সময়ও সে তর্জনী তুলে শাসানি দেয়, যাকে ঘিরে সন্দেশখালী জ্বলছে, যাকে ঘিরে গোটা বাংলা জ্বলছে। আমি আরো একবার সৈকতের কাছে যাব। সৈকত, একটু তোমার কাছ থেকে পরিষ্কারভাবে সম্ভাবনাগুলো জানতে চাইবো। আদালত থেকে বের করার পরে কোন কোন জায়গায় নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই সন্দেশখালীর সন্ত্রাসকে? সৈকত, শুনতে পাচ্ছ? আচ্ছা, সৈকতের কাছে আমি আসবো, তার আগে একটু তনয়ের কাছে চলে যাই। তনয়া, আদালত চত্বরে শেখ শাহজাহানকে যখন দেখলে, নিঃসন্দেহে শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পর সন্দেশখালীর মা বোনেরা একটু হলেও শান্তি পেয়েছেন, কিন্তু তর্জনী উঁচিয়ে শাসানি, এত দুঃসাহস আসছে কোথা থেকে?
লজ্জার বিন্দুমাত্র দেখা পড়েনি, অর্থাৎ চোখে মুখে ধরা পড়েনি সমাদৃতা। যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, যেভাবে তাকে নিয়ে আসা হয়েছে, একজন অভিযুক্ত যে, অর্থাৎ তার বিরুদ্ধে যে ভুরি ভুরি অভিযোগগুলো রয়েছে, তারপরেও কিন্তু কোনো রকমভাবে এই শেখ শাহজাহানকে দেখে অন্ততপক্ষে সেটা মনে হয়নি যেন কোনো মহৎ কাজ করে শেখ শাহজাহান তারপরে জেলে গিয়েছে। আজ তাকে এজলাসেও তোলা হয়েছে। আর এই মুহূর্তে যেমনটা তুমিও বললে, রিপাবলিক বাংলা প্রতি মুহূর্তে নজর রেখেছে এবং আমরাও কিন্তু লাগাতার নজর রেখেছি।